আজ আরেক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি বিপুল, আপনারা দেখছেন আপনাদের পছন্দের চ্যানেল Bipul coin. Bipul coin আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন কামনা করি। সর্বপ্রথমে বড়দের প্রণাম আর ছোটদের আন্তরিক ভালোবাসা দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। এর আগের ভিডিওতে ভিক্টোরিয়া কুইন 1874, 1875, 1876 সালের হাল্ফ রুপি দামি রেয়ার কয়েনগুলোর জানকারি দিয়েছি, সাথে কমেন্ট থেকে নেওয়া আরও কিছু কয়েনের জানকারি দিয়েছি। আপনি যদি ভিডিওটা না দেখে থাকেন আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখতে পারেন। আজকের ভিডিওতে ভিক্টোরিয়া ইমপ্রেস 1877 থেকে 1887 সালের দামি খাস কয়েনগুলোর জানকারি দেব। আমি খাস কেন বলছি? ভিক্টোরিয়া ইমপ্রেস হাল্ফ রুপি 1877 থেকে 1899 সাল পর্যন্ত ছাপিয়েছিল। বেশিরভাগ কয়েনগুলোই প্রত্যেক মিন্টের স্কেয়ার, রেয়ার আর এক্সট্রিমলি রেয়ার ক্যাটাগরির। এই কয়েনগুলো খুব দামি কয়েন। কত দামি এই ভিডিওর মাধ্যমে সব জানতে পারবেন। সাথে কমেন্ট থেকে নেওয়া আরও কিছু কয়েনের জানকারি দিব। ভিডিওটা স্কিপ করে দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। সাবস্ক্রাইব আর অল করে দিলে আমার নতুন নতুন ভিডিও জানকারি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো আসুন দেরি না করে ভিডিওটা শুরু করুন। সর্বপ্রথমে আপনাদের কমেন্ট থেকে নেওয়া কিছু কয়েনের জানকারি দিব, তারপরে 1877 থেকে 1887 ভিক্টোরিয়া ইমপ্রেস হাল্ফ রুপি কয়েনগুলোর জানকারি দিব। তো সর্বপ্রথমে জানতে চেয়েছেন শেখ বুরান, লিখেছেন বিপুলদা আমি বুরান বলছি বীরভূম থেকে, আমার কাছে একটি রানী ভিক্টোরিয়া 1/4 কয়েন আছে 1840 সিলভার, দাদা দাম কি আছে? 1 কোয়ার্টার আনা 1917। তো শেখ বুরান ভাই, সর্বপ্রথমে আপনাকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি দুটো কয়েনের দাম জানতে চেয়েছেন, 1 কোয়ার্টার আনা 1917 আর 1/4 1840। তো আপনাকে জানিয়ে দিই, ইস্ট ইন্ডিয়া কোম্পানি 1/4 1840-এ এই কয়েনগুলো 3 মিনিট থেকে ছাপিয়েছিল। বোম্বে, কলকাতা, মাদ্রাস 3 মিনিটের কয়েনগুলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন। বোম্বে আর কলকাতা 2 মিনিটের কয়েনগুলোর দাম সেম, ফাইন কন্ডিশনে 1000 টাকা করে, ভেরি ফাইন কন্ডিশনে 1200 টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে 2000 টাকা করে, আর ইউএনসি কন্ডিশনে যদি থাকে 6000 টাকা করে দাম পাবেন। মাদ্রাস মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 1000 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 1500 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 2000 থেকে 2200 টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে 7000 টাকা দাম পাবেন। আর 1917 1 কোয়ার্টার আনা, 1917 1 কোয়ার্টার আনা কয়েনটা শুধু কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছিল আর কমন ক্যাটাগরির কয়েন। জজ 5 1/4 আনা 1917 কয়েনটা হলো কমন ক্যাটাগরির কয়েন। এই কয়েনটা ইউএনসি কন্ডিশনে থাকলে 100 থেকে 150 টাকা দাম পাবেন। বাকি fine, very fine, extra fine কন্ডিশনে এই কয়েনের কোনো দাম নেই। আরেক ভাই তারক দেবনাথ জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা আমার কাছে একটা 1946 সালের 2 আনা কয়েন আছে, কত দাম? তো তারক দেবনাথ ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি 1946 সালের জজ 6 2 আনা কয়েনটার দাম জানতে চেয়েছেন, তো আপনাকে বলে দিই, 1946 সালে এই কয়েনটা 3 মিনিট থেকে ছাপিয়েছিল বোম্বে, কলকাতা, লাহোর। আর 3 মিনিটের কয়েনগুলো হলো কমন ক্যাটাগরির কয়েন। এই কয়েনটার কিন্তু মেটাল কপার নিকেল, দুই রকমের কয়েন আছে এই 2 আনা কয়েনগুলোর মধ্যে, কপার নিকেল মেটালের আর নিকেল ব্রাসের। তো এই কয়েনটা হলো কপার নিকেলের, 3 মিনিট থেকে ছাপিয়েছিল 1946 সালে। 3 মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন। এই কয়েনগুলো যদি ইউএনসি কন্ডিশনে থাকে তাহলে 500 টাকা করে দাম পাবে। বাকি fine, very fine, extra fine কন্ডিশনে এই কয়েনগুলোর কোনো দাম নেই। আরেক ভাই জানতে চেয়েছেন, নান্টু দাস লিখেছেন, বিপুল দা, আমি নান্টু দাস জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট থেকে, আপনার সব ভিডিও আমি দেখি, দেখেই আমি শিখেছি। আমার কাছে এখন একটা 500 টাকার স্টার নোট 2023 সালের আছে, আর 100 টাকার 2024 সাল, যার সিরিয়াল নাম্বার 786 786, আর 10 টাকার একটা কয়েন 2009 সালের 15 লাইন, তার দাম কমেন্টে জানাবেন। তো নান্টু দাস ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনার কাছে 500 টাকার স্টার নোট আছে, আপনি দাম জানতে চেয়েছেন, তবে আপনাকে বলে দিই, সব স্টার 500 টাকার নোট কিন্তু দামি হয় না। ইনসেট প্রিফিক্স কি আছে আর কোন গভর্নরের সিগনেচার আছে সেটাও দেখতে হবে। আপনি যদি ইনসেট আর প্রিফিক্স দুটো লিখে দিতেন তাহলে আপনার 500 টাকা স্টার নোটটার দাম আমি বলে দিতে পারতাম। আর আপনার কাছে 100 টাকার নোট আছে 2024 সালের 786 786, যদি ইউএনসি কন্ডিশনে থাকে তাহলে এই নোটটার দাম পাবেন 2000 থেকে 2500 টাকা। 786 786 100 টাকার নোট যদি ইউএনসি কন্ডিশনে থাকে 2000 থেকে 2500 টাকা দাম পাবেন। আর একটা কয়েনের দাম জানতে চেয়েছেন আপনি 2009 সালের 15 লাইনের। তো 2009 সালের 15 লাইনের বায়োমেটালিক 10 টাকার কয়েনটা শুধু নয়ডা মিন্ট থেকে ছাপিয়েছিল 2009 সালে, আর কমন ক্যাটাগরির কয়েন। এই কয়েনটার 10 টাকায় 10 টাকায় দাম পাবেন, 10 টাকা থেকে 11টাও দাম পাবেন না এই কয়েনটার। আরেক ভাই জানতে চেয়েছেন, মেঘনাথ হালদার লিখেছেন, বিপুল দা আমি কলকাতা থেকে আপনার ভিডিও দেখি, 1 টাকার কয়েন 1988 মুম্বাই মিন্ট রেনফিড ফার্মিং কত দাম? তো মেঘনাথ হালদার ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি রেনফিড ফার্মিং 1988 সালের কমেমোরেটিভ 1 টাকা কয়েনটার দাম জানতে চেয়েছেন। বোম্বে আর কলকাতা 2 মিনিট থেকে এই কয়েনটা ছাপিয়েছিল। বোম্বে আর কলকাতা 2 মিনিটের কয়েনগুলো স্কয়ার ক্যাটাগরির কয়েন, আর 2 মিনিটের কয়েনগুলোর দাম সেম। ফাইন কন্ডিশনে 5 টাকা করে, ভেরি ফাইন কন্ডিশনে 15 টাকা করে, এক্সট্রা ফাইন কন্ডিশনে 50 টাকা করে, আর ইউএনসি কন্ডিশনে 150 টাকা করে দাম পাবেন। তবে আপনাকে বলে দিই, কয়েনগুলো শুধু ইউএনসি কন্ডিশন থাকলেই বিক্রি হবে, কারণ খুব ভারী মাত্রায় এই কয়েন ফাইন ভেরি ফাইন কন্ডিশনে পাওয়া যায়। এক্সট্রা ফাইন প্লাস ইউএনসি কন্ডিশনে থাকলেই এই কয়েনগুলো আপনার বিক্রি হবে। আরেক ভাই খোকন সর্দার জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা আমি বাঁকুড়া থেকে বলছি, আমার কাছে 1936 সালের 1 কোয়ার্টার আনা কয়েন আছে ও 1905 1 কোয়ার্টার আনা কয়েন আছে, কত দাম? তো খোকন সর্দার ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি দুটো কয়েনের দাম জানতে চেয়েছেন, 1905 1 কোয়ার্টার আনা আর 1936-এর 1 কোয়ার্টার আনা। তো আপনাকে বলে দিই, জর্জ 5 1 কোয়ার্টার আনা 1936 সালে কয়েনগুলো 2 মিনিট থেকে ছাপিয়েছিল বোম্বে আর কলকাতা। 2 মিনিটের কয়েনগুলোই কমন ক্যাটাগরির কয়েন। এই কয়েনগুলো যদি আপনার কাছে ইউএনসি কন্ডিশনে থাকে তাহলে 75 থেকে 100 টাকা দাম পাবেন ইউএনসি কন্ডিশনে। Fine very fine extra fine কন্ডিশনে এই কয়েনগুলো আপনার বিক্রি হবে না। আর 1905 এডওয়ার্ড 7 1 কোয়ার্টার আনা কয়েনটা শুধু কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছিল আর কমন ক্যাটাগরির কয়েন এই কয়েনটাও। কয়েন বুকে ফাইন কন্ডিশনে দাম লেখা আছে 50 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 100 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 200 টাকা, ইউএনসি কন্ডিশনে থাকলে 1000 টাকা দাম পাবেন। তবে আপনাকে বলে দিই, কমন ক্যাটাগরির কয়েন সহজে বিক্রি হয় না। আরেক ভাই জানতে চেয়েছেন, অরুণ রয় লিখেছেন, দাদা আমার কাছে 1998 2 রুপি স্টার ইন্ডিয়ার মানচিত্র আছে, দাম কত হবে বলবেন। আর নেতাজি সুভাষচন্দ্র বোস 2 টাকার কয়েন আছে 1997 কলকাতা মিন্ট, দাম কত বলবেন। তো অরুণ রয় ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি ন্যাশনাল ইন্টিগ্রেশন থিমের কপার নিকেল মেটালের 6 গ্রামের 2 টাকার কয়েনটার দাম জানতে চেয়েছেন হায়দ্রাবাদ মিন্টের। তো আপনাকে বলে দিই, 1998 সালে এই 2 টাকার কয়েনটা 6 মিনিট থেকে ছাপিয়েছিল বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা, সাউথ আফ্রিকা আর সেউল, 6 মিনিট থেকে ছাপিয়েছিল। তো বোম্বে, কলকাতা, নয়ডা, সাউথ আফ্রিকা, সেউল এই 5 মিনিটের কয়েনগুলো হলো কমন ক্যাটাগরির কয়েন, আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে থাকলে পাবেন 5 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 10 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 15 টাকা, আর ইউএনসি কন্ডিশনে 30 টাকা। তবে আপনাকে বলে দিই, ইউএনসি কন্ডিশনে হলেই কয়েনটা বিক্রি হবে, ফাইন ভেরি ফাইন কন্ডিশনে, এক্সট্রা ফাইন কন্ডিশনে এই কয়েন বিক্রি হবে না, কারণ খুব ভারী মাত্রায় পাওয়া যায় কয়েন। আর দ্বিতীয়টা হলো নেতাজি সুভাষচন্দ্র বোস 1997 কলকাতা মিন্ট। তো 1897 সালে সুভাষচন্দ্র বোস সেন্টেনারি কয়েনগুলো বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা 4 মিনিট থেকে ছাপিয়েছিল। বোম্বে, হায়দ্রাবাদ আর নয়ডা 3 মিনিটের কয়েনগুলো হলো স্কয়ার ক্যাটাগরির কয়েন, আর কলকাতা মিন্টের কয়েনটা হলো কমন ক্যাটাগরির কয়েন। ইউএনসি কন্ডিশনে থাকলে 75 থেকে 100 টাকা দাম পাবেন ইউএনসি কন্ডিশনে থাকলে। বোম্বে মিন্টের কয়েনটার দাম আছে ফাইন কন্ডিশনে 15 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 25 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 50 টাকা, ইউএনসি কন্ডিশনে 400 টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম আছে ফাইন কন্ডিশনে 25 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 50 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 100 টাকা, ইউএনসি কন্ডিশনে 700 টাকা। নয়ডা মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 15 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 25 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 50 টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে 150 টাকা দাম পাবেন। তো আজকে কমেন্ট থেকে নেওয়া কয়েনের জানকারি এখানেই শেষ করলাম। আপনারা যদি আপনার পছন্দের কয়েনের জানকারি পাওয়ার ইচ্ছা থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন ভিক্টোরিয়া ইমপ্রেস হাল্ফ রুপি কয়েনগুলোর ভিডিও শুরু করি।
ভিক্টোরিয়া ইমপ্রেস হাল্ফ রুপি কয়েনগুলোর মেটাল সিলভার, ওজন 5.83 গ্রাম, সাইজ দু রকমের হবে, 24.30 mm আর একটা হবে 24.60 mm, shape circular. Victoria Impress half rupee কয়েনগুলোর mint mark কোথায় হবে, কি হবে সেটা আগে জেনে নিন। 1877 আর 1878 সালের কলকাতা মিন্টের কয়েনগুলোর নো মিন্ট মার্ক, কোনো মিন্ট মার্ক হবে না। আর 1889, 1879, 1889, 1892, 1894, 1896 আর 1899 সালের বোম্বে কলকাতা মিন্টের কয়েনগুলোর মিন্ট মার্ক হবে C. Enclose of bottom flower, মানে নিচে যে ফুলের ডিজাইন আছে, ফুল আছে, তার মধ্যে দেখতে পাবেন সি লেখা থাকবে। যদি সি লেখা থাকে তো সেই কয়েনগুলো হবে কলকাতা মিন্টের। আর 1877, 1881, 1882 আর 1884 সালের যে কয়েনগুলো আছে বোম্বে মিন্টের ডট হবে। ডটটা কোথায় হবে? নিচের ফুলের উপরে আর ডেটের নিচে একটা ছোট্ট ডট দেখতে পাবেন। 1885 আর 1889 সালের বোম্বে মিন্টের কয়েনগুলোর B raised on top flower, মানে উপরে যে ফুল আছে ফুলের মধ্যে দেখতে পাবেন বি লেখা থাকবে, তো সে কয়েনগুলো হবে বোম্বে মিন্টের। 1889, 1892, 1894 আর 1897 আর 1899 সালের বোম্বে মিন্টের কয়েনগুলোর B enclose on top flower, উপরে টপ ফ্লোরেই বি লেখা থাকবে ফুলের মধ্যে। তো মিন্ট মার্কগুলো মনে রাখবেন, মিন্ট মার্কগুলো খুব মনে রাখা অসুবিধা এই কয়েনগুলোর, সবাই মনে রাখতে পারে না। তো সেই জন্য আপনাদের বলে দিলাম যে যদি উপরে ফুলের ডিজাইনের মধ্যে বি লেখা থাকে তো সে কয়েনগুলো হবে বোম্বে মিন্টের, আর ফুলের নিচের ফুলের ডিজাইনের মধ্যে যদি সি লেখা থাকে তো সেই কয়েনগুলো হবে কলকাতা মিন্টের, আর যদি ডট থাকে ডেটের নিচে বা ফুলের উপরে তো সেই কয়েনগুলো হবে বম্বে মিন্টের। আর কিছু কয়েন কলকাতা মিন্টের আছে, নো মিন্ট মার্ক হবে, যেরকম 1877 আর 1878 সালের।
1877 সালে ভিক্টোরিয়া এমপ্রেস হাল্ফ রুপি কয়েনটা বোম্বে আর কলকাতা দুই মিন্ট থেকে ছাপিয়েছিল। দুই মিনিটের কয়েনগুলোই রেয়ার ক্যাটাগরির কয়েন। 1877 সালের বোম্বে মিন্টের কয়েনটার ফাইন কন্ডিশনের দাম 5,000 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 7,000 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 25,000 টাকা, ইউএনসি কন্ডিশনে 60,000 টাকা। কলকাতা মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 7,000 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 8,000 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 20,000 টাকা আর ইউএনসি কন্ডিশনে 50,000 টাকা। 1878 সালে শুধু কলকাতা মিন্ট থেকেই ছাপিয়েছিল সিঙ্গেল মিন্ট কয়েন 1878 সালের, আর রেয়ার ক্যাটাগরির কয়েন। দাম ফাইন কন্ডিশনে 10,000 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 13,000 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 30,000 টাকা আর ইউএনসি কন্ডিশনে 65,000 টাকা। 1879 সালে কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছিল সিঙ্গেল মিন্ট কয়েন। 1878 আর 1879 সালের যে কয়েনগুলো আছে ভিক্টোরিয়া ইমপ্রেস হাল্ফ রুপি, আপনাকে কোনো মিন্ট মার্ক দেখতে হবে না, সিঙ্গেল মিন্ট কয়েন। 1869 সালের কলকাতা মিন্টের কয়েনটা হলো এক্সট্রিমলি রেয়ার কয়েন, আর দাম ফাইন কন্ডিশনে 17,000 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 20,000 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 35,000 টাকা আর ইউএনসি কন্ডিশনে 1 লক্ষ টাকা। 1880-তেও শুধু কলকাতা মিন্ট থেকেই ছাপিয়েছিল সিঙ্গেল মিন্ট কয়েন আর এক্সট্রিমলি রেয়ার কয়েন। ফাইন কন্ডিশনে কয়েনটার দাম 55,000 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 75,000 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 75,000 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 1,50,000 টাকা, ইউএনসি কন্ডিশনে থাকলে দাম পাবেন 1.5 লক্ষ টাকা। এখানে ইউএনসি কন্ডিশনে দাম লেখা নেই, তো এক্সট্রা ফাইন কন্ডিশনে যদি 1.5 লক্ষ টাকা হয় তো ইউএনসি কন্ডিশনে 3 লক্ষ টাকা ধরে নিন। 1881 সালে বোম্বে কলকাতা দুই মিনিট থেকে ছাপিয়েছিল, আর দুই মিনিটের কয়েনগুলোই রেয়ার ক্যাটাগরির কয়েন। 1881-র দুই মিনিটের কয়েনগুলো রেয়ার। দাম বোম্বে মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 7,000 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 10,000 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 16,000 টাকা আর ইউএনসি কন্ডিশনে 45,000 টাকা। কলকাতা মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 7,000 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 10,000 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 16,000 টাকা আর ইউএনসি কন্ডিশনে 40,000 টাকা। 1882 সালে বোম্বে কলকাতা দুই মিনিট থেকে ছাপিয়েছিল, আর 1882-র বোম্বে কলকাতা দুই মিনিটের কয়েনগুলোই রেয়ার ক্যাটাগরির কয়েন।
বোম্বে মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 7,000 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 9,000 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 12,000, 12,500 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 35,000 টাকা। কলকাতা মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 7,000 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 9,000 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 12,500 টাকা আর ইউএনসি কন্ডিশনে 30,000 টাকা। 1883 সালে শুধু কলকাতা মিন্ট থেকেই ছাপিয়েছিল, সিঙ্গেল মিন্ট কয়েন আর এক্সট্রিমলি রেয়ার কয়েন। দাম ফাইন কন্ডিশনে 20,000 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 30,000 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 40,000 টাকা, ইউএনসি কন্ডিশনে 1 লক্ষ টাকা। 1883-র কয়েনটা হলো extremely rare coin, Kolkata mint থেকে ছাপিয়েছিল, সিঙ্গেল মিন্ট কয়েন, কোনো মিন্ট মার্ক দেখার প্রয়োজন নেই। 1884 সালে বোম্বে কলকাতা 2 মিনিট থেকে ছাপিয়েছিল, 2 মিনিটের কয়েনগুলোই রেয়ার ক্যাটাগরির কয়েন 1884-র। বোম্বে মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 5,000 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 8,000 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 12,000 টাকা, ইউএনসি কন্ডিশনে 35,000 টাকা। কলকাতা মিন্টের কয়েনটার দাম 1884 সালের ফাইন কন্ডিশনে 5,000 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 8,000 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 12,000 টাকা, ইউএনসি কন্ডিশনে 30,000 টাকা। 1885 সালে বোম্বে কলকাতা 2 মিনিট থেকে ছাপিয়েছিল আর 2 মিনিটের কয়েনগুলোই রেয়ার ক্যাটাগরির কয়েন 1885। বোম্বে মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 6,000 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 8,000 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 12,000 টাকা, ইউএনসি কন্ডিশনে 30,000 টাকা। কলকাতা মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 6,000 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 8,000 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 12,000 টাকা আর ইউএনসি কন্ডিশনে 25,000 টাকা। 1886 সালে বোম্বে কলকাতা 2 মিনিট থেকে ছাপিয়েছিল আর 2 মিনিটের কয়েনগুলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন 1886। ডেটটা ভালো করে দেখে নিন। বোম্বে কলকাতা 2 মিনিট থেকে ছাপিয়েছিল, 2 মিনিটের কয়েনগুলোই স্কোয়ার ক্যাটাগরির কয়েন। বোম্বে মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 3,000 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 4,500 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 10,000 টাকা, ইউএনসি কন্ডিশনে 25,000 টাকা। কলকাতা মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 2,500 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 4,000 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 8,000 টাকা, ইউএনসি কন্ডিশনে 22,000 টাকা। 1887 সালে বোম্বে কলকাতা 2 মিনিট থেকে ছাপিয়েছিল আর 2 মিনিটের কয়েনগুলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন 1887 সালের।
বম্বে মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 3000 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 4000 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 8000 টাকা, ইউএনসি কন্ডিশনে 25,000 টাকা। কলকাতা মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে 2500 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 4000 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 8000 টাকা আর ইউএনসি কন্ডিশনে 22,000 টাকা। তো ভিক্টোরিয়া ইমপ্রেস হাল্ফ রুপি কয়েনগুলো 1877 থেকে 1887-র কয়েন, সব কয়েনগুলোই কিন্তু দামি কয়েন, বেশিরভাগ রেয়ার, এক্সট্রিমলি রেয়ার আর স্কোয়ার ক্যাটাগরির কয়েন, কমন একটাও নেই এর মধ্যে। তো আপনাদের বলে দিই, এই কয়েনগুলো যদি থাকে সস্তায় বিক্রি করবেন না, এই কয়েনগুলো কিন্তু খুব দামি কয়েন। এর পরের ভিডিওতে 1888 থেকে 1899 সালের ভিক্টোরিয়া ইমপ্রেস কয়েনগুলোর জানকারি দিব। আমার দেওয়া জানকারি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে ভিডিওটাকে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অসীম ধন্যবাদ।